আমার ঘরের অবস্থাটা জাস্ট দেখো, মানে এগুলো ভাঁজ করব। আর ওগুলো এখনই দুটো ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হয়, মানে একটা ডবল ব্ল্যাঙ্কেট, আর এইটা হলো সিঙ্গেল ব্ল্যাঙ্কেট, আর এটা হলো ডবল ব্ল্যাঙ্কেট, ঠিক আছে? এটা দেখো, এইগুলো ডবল, ঠিক আছে, ডবল ব্ল্যাঙ্কেট এটা। এই যে এদিকে একটা, এদিকে একটা, এরকম ডবল, এদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা ডবল ব্ল্যাঙ্কেট। এখনই এরকম হয়। এই জানলাটা বন্ধ করে দিই, এই দিকের জানলা বন্ধ, এদিকে জানলা বন্ধ। আর এই জামাকাপড়গুলো সব ভাঁজ করব। আর সকালবেলা ঘর ঝাড় মোছ সব হয়ে গেছে, মানে 6টার সময় উঠে সব করে নিয়েছি, কিন্তু আমার ঘর থেকে কেউ বলবে না যে আমি ঘরে কিছু করেছি। এগুলো কাচবো, এগুলো কাচবো, হয়তো বিকালেই কাচবো। দেখো ঘরে থেকে কেউ বলবে না, বাইরে দেখাই, আর বাইরে মিস্ত্রি কাজ করছে, দেখো কেউ বলবে না। এই দেখো রান্না করেছিলাম এসব পরে, কেউ বলবে না, মানে তার সকালবেলা তাড়াহুড়ো তাড়াহুড়ো। তো এই যে এখন সব আবার গুছিয়ে নেবো। সকালবেলা করলে কি খুব ভালো হয় যে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আবার আমাকে দ্বিতীয়বার করে করতে হয়, এরকম ব্যাপার। এই দেখো এটা শোলাগুলো ছিঁড়েছে, দেখো শোয়ার ছিঁড়ে কি, ঠিক আছে, শোয়ার কায়দা কত। তো চলো গুছিয়ে নিই। তো বিছানাটা গোছানো হয়েছিল না, বিছানাটা ঋষি যায়, তারপর আমি আস্তে আস্তে করে গোছাই, যেহেতু ওরা সব শুয়ে টুই থাকে, আমি ওদিকে রান্না বান্না কাজ সারি, ঋষিকে আনা টানা সব করতে হয় আমাকে, ওই জন্যে। বাইরের মিস্ত্রি কাজ করছে, ওই জন্য এই যে এরকম অবস্থা। এদিকেও জল দিয়েছে, এই যে এদিকে ভিজা, তো ওই এদিকটা প্লাস্টার হয়ে গিয়েছে ওইদিকে, আর এদিকটা প্লাস্টার করছে। তো চলো দেখিয়ে আনি গিয়ে একবার, চলো একবার দেখিয়ে আনি, ঠিক আছে। তো এই যে এখানে এই যে গাছগুলো আছে, তো একবার চলো দেখিয়ে আনি, দেখানোই হয়নি যে প্লাস্টার শুরু করেছি, যে প্লাস্টার হয়ে গেছে। এই নিচটা একবারে করবে, নিচটা ডেটো করবে, তিন দিক একবারে করবে, প্লাস্টার করে ডেটো করবে। এই যে, এই যে এখন আসতে হবে, দেবো না, হাত জোড়াচ্ছে। তো এই যে, তবে এই দিকটা এখনো করেনি, এখানটা করেনি, আর এই দিকটা করেনি। ওটা যখন মানে প্লাস্টার করবে ওই দিকটা তখন করবে। আর আমার লঙ্কা গাছগুলোর কী অবস্থা দেখো, দেখেই মায়া লাগছে। দেখো কত লঙ্কা আছে, দেখো লঙ্কা, দেখো লঙ্কা, এই দেখো লঙ্কা, এই দেখো লঙ্কা, কত লঙ্কা, মায়া লাগছে। তো ঠিক আছে, কি করব বলো, একদিক হলে তো আর একদিকে। এই প্লাস্টারটা হয়ে গেল, আবার এই গাদি গাদি লাগিয়ে দেবো।